বাংলাদেশের সাথে পাঙ্গা দিলে এটা খুব কস্টলি হবে আমি কয়েকটা মিটিংয়ে বলেছি অ্যাটম বোমার ভয় দেখায় না নিউক্লিয়ারের বয় দেখায় না আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বম আছে এবং তারা দিতে রাজি আছে সুতরাং আপনি ব্যবহার করবেন আমরা এখানে কলা চুষব এটা হবে না এখান থেকে নিউক্লিয়ার বম লঞ্চ করা হবে টিট ফর ট্যাট বন্ধুত্ব চান বন্ধুত্ব শত্রুতা চান শত্রুতা মোদি সাহেবকে বলবো আপনারও বয়স হয়েছে আল্লাহকে ভয় করেন নববধুর ফাঁদে পড়েন না বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন না আপনাদের অনেকগুলি দেশের অর্থনীতি নির্ভর করে বাংলাদেশের উপরে তবে আপনার জন্য ভালো হবে এই বুড়িকে বাদ দিয়ে বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্ব করেছে বাংলাদেশের জনগণ আমরা মুসলমান আমরা কৃতজ্ঞ জাতি আমরা অকৃতজ্ঞ জাতি না যে যখন আমাদেরকে যা উপকার করেছে আমরা তাদের সেই উপকারের কথা স্মরণ করি না হলে এটা মুসলমান থাকবে না আমাদের ধর্ম আমাদেরকে শিক্ষা দেয় যে উপকারের উপকার করা এটা আমাদেরকে আমাদের ধর্ম শিক্ষা দেয় আমরা আপনাদের বিরুদ্ধে না আপনাদের সেভেন সিস্টারও চাই না আর এখানে চিকেন নেকো আমরা চাই না আমরা চাই আমাদের দেশটাকে নিয়ে শান্তি থাকতে আপনি আমাদের দেশটাকে নিয়ে হস্তক্ষেপ করবেন না আপনার কিছু ছাগল প্রত্যেকদিন দিন ইউটিউব ব্যবহার করে বাংলাদেশের বিরুদ্ধে কুৎসা রচনা করছে তাদেরকে বন্ধ করেন আসল সত্যটা দেখেন বাংলাদেশে হিন্দুরা যে পজিশনে আছে পৃথিবীর কোনোখানে নাই কত পার্সেন্ট হিন্দু চাকরি করছে কত পার্সেন্ট হিন্দু চাকরি করছে সেটা দেখেন ভারতে একবার দেশ পার্সেন্ট মুসলমান চাকরি করে তিরিশ কোটি মুসলমান আছে এক চতুর্থাংশ মুসলমান তাহলে এক চতুর্থাংশ চাকরি হওয়ার কথা পঁচিশ পার্সেন্ট চাকরি হওয়ার কথা কিন্তু সেটা তো নাই কিন্তু আমাদের এখানে 5% চাকরি হওয়ার কথা সেখানে আছে 30% চাকরি 35% চাকরি আমরা কারোর প্রতিই ন্যায় করি না আমরা চাই merit এর উপরে প্রত্যেক জায়গায় চাকরি পাক ভারত তাদেরত অপরিবর্তন করবেন প্রধান উপদেশটা মহোদয়কে বলবো চুপুর উপর ভরসা করলে বিপদ বрни এটা হল হাসিনার ছায়া এক সবচেয়ে দুর্নীতিবাদ একজন লোক যে রাষ্ট্রপতি হিসাবে সিনেমা উদ্বোধন করতে যায় তার স্ট্যান্ডার্ডটা কি একজন প্রোডিউসারের উপর তো না সে তো হলো একজন সিনেমা প্রোডিউসার তাকে কি করে রাষ্ট্রপতি বানান এটা তো হাসিনা বানাইছিল অন্য কারণে হাসিনার দরকার ছিল যে একটা পাঁচাটা লোক আমাদের তো পাঁচাটা লোকের দরকার নাই আমাদের দরকার হলো আঠারো কোটি মানুষকে নেতৃত্ব দেওয়ার মত আশা করি প্রধান উপদেষ্টা আরো বিপদে পড়ার আগে এই সত্যটা উপলব্ধি করে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন